আমার উস্তাদ দয়াল বাবা দরবেশ সালমান এফ রহমান, ইলার ফাক্কা অনুসারী আমি, একদম কট্টর অনুসারী। তো ইলারে দেখলাম যে গতকাল নৌকার মধ্যে ভ্রমণ করতে গিয়ে ধরা খাইছে এবং ধরা খাওয়ার পরে যেটা দেখলাম যে ইলার এত সুন্দর নুরানি চেহারা, নুরানি যে দাড়ি দিয়াছিল ইলি সব ফালাই দেয়, ইলা অন্যরকম একটা রূপ ধারণ করছে। আমি যেহেতু ইলার অনুসারী, এই কারণে আমিও ভাবলাম যে না, আমার গুরু যেহেতু দাড়ি ফালাই দিছে, আমিও আর দাড়ি রাখতাম পারি না, দাড়ি ফালাই দেওয়া উচিত, এর লাগে আমিও দাড়ি ফালাই দিছি। এবং এই দাড়ি ফালাই একটা ভিডিও করছিলাম, পরে আপনারা সবাই আয়াসাইরা, বুজুর্গানে যত লোকজন আছেন সবাই আয়াসাইরা আমার এমন গালিগালাজ শুরু করে দিয়েছেন আমার পেজের মধ্যে, আমি আর টিকতাম পারতাছি না। এর লাগে আজকে এক্সপ্লেন করতাম আইছি আমি কে লিগে দাড়ি ফালাইলাম। তার আগে একটা হেঁচা কথা কয়ে লই, আমি গত বছর একজন বাংলাদেশের প্রখ্যাত ডিরেক্টর, আপনারা নাম কইলে সবাই এক নামে চিন্তা লাগবেন, এমন বড় মাপের একজন ডিরেক্টর আমাকে একটা প্রস্তাব দিছিল যে একটা টিভিসি বানাইবো, মানে একটা বিজ্ঞাপন বানাইবো আমার দিয়া, এবং সব কথা ফাইনাল ফাইনালি ইলা আমার কইতাছে যে আপনি দাড়ি ফালাই দিতে হবে, দাড়ি রাখা যাইব না, শর্ত এটা। তখন আমি সালাম দেয়া বলছি যে না, আর যাই হোক দাড়ি ফালান যাইতো না। তারপরে একটা বড় সড়ো একটা চাকরির অফার পাইছিলাম আরো দুই তিন বছর আগেই, যেটা নাকি করলে মোটামুটি আমার কেরিয়ারটা দাঁড়াই যেত গা। তো তো ওইখানেও আমার কন্ডিশন ছিল যে দাড়ি ফালাই দিতে হইব। আমি ওই দাড়ি ফালাই নাই ভাইরে, আমি এত শখের দাড়ি, এত আদর যত্ন কইরা যেই দাড়িটা আমি রাখি, আমি কে লেগে এই এত শখের দাড়িটি ফালাই দিলাম এটাই কইতাছি। দেখেন ভাই, এটা হইতাছে গিয়ে আমার আসল অবস্থা, আর এটা হইতাছে গিয়া ফেক, মানে এটা হইতাছে গিয়া আপনার ফিল্টার। বাইরে ভাই ফিল্টার, আপনারা অত সহজ সরল হইতো না ভাই। এটা হইতাছে গিয়ে একটা ফিল্টার এবং বিশেষ একটা অ্যাপ আছে, অ্যাপের আর প্রমোশন না করি, ওই অ্যাপের মধ্যে গিয়া যখন নাকি আমি ক্যামেরাটার সামনে চেহারাটা ধরছি, দেখি যে আমার দাড়ি নাই, ভেনিশ হয়ে গেছে গা। এরকম একটা অ্যাপ দিয়া আমি ওই দয়াল বাবা দরবেশের রূপ ধারণ করার চেষ্টা করছি আর কি, আর কিচ্ছু তার নাই ভাই। আমার এত শখের দাড়ি, কেউ যদি আমার এক লাখ টাকা নেয়, এক কোটি টাকাও দেয়, আমি দাড়ি ফালাইতে রাজি না। আমি দাড়ি দিয়ে আল্লাহর রহমতে মোটামুটি বড় করতেছি, ইনশাল্লাহ একটা সময় আরো বড় করে মারবো এবং প্রকৃতভাবে দাড়ি রাখার যেই ব্যাপারটা এটাও আমার মধ্যে ধারণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমি এর থেকে ছোট বা এই দাড়ি ফালাই দেওয়া না যে চেহারাটা না, এটা আমি জানি যে আমার ওই সময় দেখলে কিছুটা শৌরের মতন লাগে। কালকা যে ইয়াটা আছে না, এই যে নৌকার মধ্যে যে একটা ধরা পড়ছে যেই খাটাসটা, ওই খাটাসটার মতন লাগে। কেমন লাগে কোন চাইনি? দাড়ি থাকতে যতই বন্ডামি করুক আর ফন্ডামি করুক, যত যাই করুক, দাড়ি যখন চেহারার মধ্যে আসিল মোটামুটি একটা মায়া আছিল চেহারার মধ্যে, মোটামুটি একটা দেখলে ভাল লাগতো, দরবেশ বাবারে সালাম দিতে ইচ্ছা করতো। কিন্তু এই নৌকার মধ্যে যেই ছবিটা ধরা খাইছে, এটা দেখে মনে হয়েছে যে সাক্ষাৎ কোনো একটা খাটাস আয়া দাঁড়াইছে এটার মধ্যে, এই খাটাসটা দেখলেই মনে হয়েছে স্যাপ একটা ফালাই দিয়ে চেহারার মধ্যে। যাই হোক ভাই, দাড়িতে যে কোনো মানুষের, পৃথিবীর যে কোনো মানুষের সুন্দর লাগে এবং এই কারণেই বলা হয়ে থাকে যে ইসলাম একটা এমন একটা বিধান বা এমন একটা জীবন বিধান যে এইটার পরিপূর্ণভাবে যদি আপনি ফলো করতে পারেন, আপনার সকল দিক থেকে আপনাকে স্মার্ট লাগবে। দাড়ি কিন্তু শুধু যে ইসলাম ধর্মের জন্য রাখা এমন না, দাড়ি আসলে স্মার্টনেস, দাড়িতে মানুষকে সুন্দর লাগে এবং এই দাড়ি আমার কাছে খুব আবেগের নাম, খুব ভালোবাসার একটা জিনিস দাড়ি। আমি দাড়ি আর যাই হোক কখনো ফালাইতে পারবো না। আপনারা যারা আমার গালিগালাজ করছে, আপনারা তাড়াতাড়ি আমার এই ভিডিওর মধ্যে আইয়া ছোট্ট করে একটু দুঃখ প্রকাশ করে দেন, আমি কিচ্ছু মনে করতাম না, সমস্যা নাই ভাই। আপনারা না বুঝে গালি দিয়েছেন লেগে গেছে, আপনারা আর গালি আমার লেগে দোয়া। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।